আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের দীর্ঘমেয়াদী অবরোধ ও বর্বর হামলার কারণে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চরম অনাহারে দিনাতিপাত করছে কমপক্ষে 10 লাখ নারী ও কিশোরী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় যুদ্ধ বন্ধের প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক চরম দক্ষিণপন্থী ইনফ্লুয়েন্সারের একের পর এক পোস্টের পর গাজাবাসীদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। অস্বাভাবিক গরম, দীর্ঘমেয়াদী খরা ও স্বল্প জ্বালানি মজুদের কারণে দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, বাড়ছে হতাহত, ঘরছাড়া হাজারো মানুষ। আটকে গেল যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য আলোচনায় দুশ্চিন্তায় নয়াদিল্লি। সম্প্রতি ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এজন্য আলোচনায় বসতে ভারত সফরের কথা ছিল মার্কিন প্রতিনিধি দলের, তবে তা বাতিল করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ 2025-এর চূড়ান্ত খসড়া পর্যালোচনা করে আগামী 20 আগস্টের মধ্যে নিজেদের মতামত জানাবে বিএনপি। এ তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
চরম অনাহারে গাজার 10 লাখ নারী ও কিশোরী, জানিয়েছেন জাতিসংঘ। ইসরায়েলের দীর্ঘমেয়াদী অবরোধ ও বর্বর হামলার কারণে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চরম অনাহারে দিনাতিপাত করছে কমপক্ষে 10 লাখ নারী ও কিশোরী। শনিবার এ তথ্য জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক বিবৃতিতে সংস্থাটি জানায়, গাজার নারী ও মেয়েরা ব্যাপক অনাহার, সহিংসতা ও নির্যাতনের শিকার হচ্ছেন। এখানে ক্ষুধা দ্রুত ছড়িয়ে পড়ছে। নারী ও মেয়েদের জীবন বাঁচাতে ক্রমে বিপজ্জনক কৌশল নিতে বাধ্য হচ্ছেন, যেমন খাবার ও পানি খুঁজতে বাহিরে এমন স্থানে যেতে হচ্ছে যেখানে গুলি বা হামলায় প্রাণনাশের আশঙ্কা সবচেয়ে বেশি। 20 লাখেরও বেশি মানুষের আবাসস্থল গাজায় ইসরায়েলি অবরোধ তুলে নেওয়া এবং ব্যাপক পরিমাণে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘের সংস্থাটি। যুদ্ধ অবসান প্রক্রিয়া জটিল করছে রাশিয়া, দাবি জেলেন্সকির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় যুদ্ধ বন্ধের প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠছে। রোববার 27 August বিবিসির অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জেলেন্সকি এক বিবৃতিতে বলেছেন, আমরা দেখতে পাচ্ছি রাশিয়া একের পর এক যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করছে।
কবে এ হত্যাযজ্ঞ বন্ধ হবে তা এখনও জানি না, এটি পরিস্থিতিকে আরও জটিল করছে। বিবিসি বলেছে, আগামীকাল সোমবার জেলেন্সকি ওয়াশিংটন ডিসি সফর করবেন। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনীয় নেতাকে শান্তি চুক্তিতে রাজি হওয়ার আহ্বান জানাবেন। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইউক্রেনে যুদ্ধবিরতি নয়, স্থায়ী শান্তি চুক্তির দিকে যেতে চান। শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখেন, এটি হবে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে ভয়াবহ যুদ্ধ শেষ করার সবচেয়ে ভালো উপায়, কারণ যুদ্ধবিরতি কোনো স্থায়ী সমাধান নয়। গাজার বাসিন্দাদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক চরম দক্ষিণপন্থী ইনফ্লুয়েন্সারের একের পর এক পোস্টের পর গাজাবাসীদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল শনিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ ঘোষণা দেয়। পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে এক পোস্টে বলেছে, সাম্প্রতিক দিনগুলিতে সীমিত সংখ্যক অস্থায়ী চিকিৎসা মানবিক ভিসা দেওয়ার জন্য যে প্রক্রিয়া ও নীতিমালা ব্যবহার করা হয়েছে, আমরা তার পূর্ণ ও বিস্তারিত পর্যালোচনা করছি। এ সময় গাজা বাসিন্দাদের জন্য সব ভ্রমণ ভিসা বন্ধ থাকবে। ওই ইনফ্লুয়েন্সারের নাম লরা লুমার। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বলে জানা গেছে। লুমার গত শুক্রবার এক্সে গাজার ফিলিস্তিনদের যুক্তরাষ্ট্রের ভ্রমণ ভিসা দেয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করে একের পর এক পোস্ট দেন। লুমার বর্ণবাদী ষড়যন্ত্রতন্ত্র প্রচার ও ৯ থেকে ১১ হামলা ভিতরের কাজ ছিল বলে দাবি করার জন্য পরিচিত। দাবানলে বিপর্যস্ত দক্ষিণ ইউরোপ, বাড়ছে হতাহত, ঘরছাড়া হাজারো মানুষ। অস্বাভাবিক গরম, দীর্ঘমেয়াদী খরা ও স্বল্প জ্বালানি মজুদের কারণে দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে। এ ঘটনায় ইতিমধ্যে স্পেনে ৩ জন এবং পর্তুগালে একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। গ্রিস থেকে শুরু করে পর্তুগাল পর্যন্ত একযোগে জ্বলতে থাকা এসব দাবানলকে বিশেষজ্ঞরা অঞ্চলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহগুলোর একটি বলে আখ্যা দিচ্ছেন। চলমান রেকর্ড ভাঙা তাপ প্রবাহ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আগুন নিয়ন্ত্রণে অন্তত ৫টি দেশ আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ইইউ সহায়তার অংশ হিসেবে অগ্নি নির্বাপক বিমান পাঠিয়েছে। ইতিমধ্যে হাজার হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে এবং শতাধিক মানুষ আহত হয়েছে। গ্রিসে পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ রূপ নিয়েছে। কিওস দ্বীপে আগুন জ্বলছে, ফলে বহু মানুষকে সেখান থেকে সরিয়ে নিতে হয়েছে। রাজধানী অ্যাথেন্স ও আশপাশের এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। স্পেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত হয়েছে।
আটকে গেল যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য আলোচনা, দুশ্চিন্তায় নয়াদিল্লি। সম্প্রতি ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সর্বোচ্চ। এরই মধ্যে 25% শুল্ক কার্যকর হয়েছে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। বাকি 25% শুল্ক রাশিয়ার তেল আমদানির কারণে আরোপ করা হবে কিনা তা নির্ভর করছে ভূ রাজনৈতিক পরিস্থিতির উপর। এর জন্য আলোচনায় বসতে ভারত সফরের কথা ছিল মার্কিন প্রতিনিধি দলের। এ বিষয়ে গত 8 August ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express প্রথম জানায়, যুক্তরাষ্ট্রের বাণিজ্য দল ভারতের উদ্দেশ্যে রওনা দিবে কিনা অনিশ্চয়তা দেখা দিয়েছে, কারণ তাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বার্তা আসেনি। রবিবার সংবাদ মাধ্যমটি নিশ্চিত করেছে, মার্কিন কর্মকর্তাদের নির্ধারিত ওই সফর আপাতত হচ্ছে না। 20 আগস্টের মধ্যে জুলাই সনদ নিয়ে মত দিবে বিএনপি। জাতীয় ঐক্যমত্য কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ 2025 চূড়ান্ত খসড়া পর্যালোচনা করে আগামী 20 আগস্টের মধ্যে নিজেদের মতামত জানাবে বিএনপি। রবিবার 17 August গণমাধ্যমকে এই তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, খসড়ায় কিছু অসামগ্রতা রয়েছে এবং কয়েকটি বিষয় যথাযথভাবে উপস্থাপন করা হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশন ইতিমধ্যে খসড়াটি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠিয়েছে। সনদে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও দুর্নীতি দমন সংক্রান্ত সংস্কার প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়েছে।